বর্ষার শুরুতে একদিনের বৃষ্টিতে জলমগ্ন হলো বহু এলাকা। শুক্রবার বড়ঞা ব্লকের কুলিগ্রাম পঞ্চায়েত, খরজুনা গ্রাম পঞ্চায়েত বিস্তীর্ণ এলাকায় বৃষ্টির জল জমে যায়। বদুয়া ও কাটনা গ্রামের অধিকাংশ রাস্তাঘাট জলের তলায় চলে যায়। ফলে সমস্যার মুখে পড়েন গ্রামবাসীরা। যানবাহনের চালক, আরোহী থেকে পথচারী, স্কুলের ছাত্রছাত্রীরা সকলেই সমস্যায় পড়েন। এদিন ভোর থেকে বৃষ্টি হয়, অনেকে জল ডিঙিয়ে সময়ে ছাত্রছাত্রীরা স্কুল যেতে পারেননি। এদিকে গ্রামের শুরুতে বদুয়া ও কাটনা গ্রাম এভাবে জলের তলায় চলে গেলে ভরা বর্ষায় কি পরিস্থিতি হবে তা নিয়ে বাসিন্দারা রীতিমতো আশঙ্কা করেন। বদুয়া গ্রামে দিঘির পাড় পাঁচটি পরিবার জলমগ্ন হয়ে পড়ে। তাদের থাকা খাওয়া রান্না করা সমস্ত জায়গায় জল ঢুকে গেছে। মাটির বাড়ি, বাড়ির চারপাশে জল জমে আছে। যে কোনো সময় মতো বাড়িগুলি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করছেন গ্রামবাসীরা। তাদের উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়া হয়। একদিনের বৃষ্টিতে যদি জল ঘরের মধ্যে ঢুকে যায়, পুরো বাড়ি জলমগ্ন হয়ে পড়ে, তাহলে ভারী বর্ষাতে কি হবে চিন্তিত ওই পরিবারগুলি। কি বলল ওই পরিবারগুলি শুনুন আমাদের পর্দায়।
খুব পানি হয়েছে, সব পানি ভর্তি হয়েছে। আমরা থাকার জায়গা নাই, ছেলে পেলে নিয়ে রান্না করার জায়গা নাই, চুলো সব মানে ভেঙে গেছে, এরকম ঘর বাড়ি নাই। এক কোণে আমরা সব বসে আছি ছেলে পেলে নিয়ে। আজকে তো মানে রান্নাই হবে না, আজ খেতেই পাবে না সব, এরকম।
পানি ঢুকে গেছে, বাচ্চারা ঘরে হয়ে বেড়াইতে পারছে না, কোথায় রান্না করে খাবো আমরা? পানিতে তো কোথায় যাওয়া হয় না, যে ছেলেপিলা নিয়ে থাকা যায় না ঘরে, তাহলে কোথায় বা কী করবো? রাস্তাতে পানি, ঘরে পানি, জিনিস তো রাখার জায়গা নাই, তাহলে রান্না খাওয়া কোথাও হয় না। হ্যাঁ, রান্না শালা বন্ধ, তাহলে এবার কোথায় যাবো আমরা? কোথায় তো যাওয়া যায় না।
কি নাম আপনার?
জানেবা বিবি।
কোন জায়গা এটা?
এটা বদুয়া পূর্বপাড়া।
বাড়ি ঘর দিয়ে সব ডুবে যাচ্ছে পানিতে। তারপরে ঘরে এক ঘর পানি হয়ে যাচ্ছে। আমরা পরের বাড়িতে বাস করছি, মাটির বাড়ি, আমাদের থাকার জায়গা নাই, আমরা কোথায় থাকবো? আমাদের বাড়ি ঘর দেয় না, আমাদের তিনটা মেয়ে, কোথায় যাবো আমরা? আমাদের কোনো জায়গা নাই থাকা।
না, ছেলে পিলা নিয়ে থাকার জায়গা নাই, বাড়ি ঘর দেওয়ার নাই, এই যে রান্না বাড়া করে খেতে পারছি না ছেলে পিলা নিয়ে, সমস্যায় কোনো। হ্যাঁ, বাইরে ডুবিতে ঘরে পানি ঢুকে গেছে সব।
সারা রাত পানিতে সব ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, ঘর বাড়ি দেখতে পেয়েছো তো, তো দুয়ারে পানি উঠে গেছে, ঘরে পানি ঢুকিয়ে গেছে। আর কি বলবো। সারা রাত।
কি নাম আপনার?
ইমরান।
কোন জায়গা এটা?
বদুয়া পূর্বপাড়া।